আসো। নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা খুব প্রিয় জিনিস রান্না করতে চলে এসেছি, সেটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করব। এই যে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম বাবুকে স্কুলে ছেড়ে, তো স্কুল থেকে ওকে স্কুলে ছেড়ে আর বাজারে গিয়ে কালকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর প্রচুর রকমের মাছ আছে, প্রচুর ভ্যারাইটি, কিন্তু সব থেকে আমার একটা প্রিয়, আমার বা মায়ের খুব প্রিয় জিনিস বা আমাদের বাড়ির প্রতি প্রত্যেকেরই খুব প্রিয় জিনিস একটা আমরা পেয়েছি। আমি আজকে এই যে কাঁকড়া পেয়েছি, সেটাকে আমি ভালো করে কেটে গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে, তো কেউ যদি তোমরা না জানো কাঁকড়াটা কাটতে, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কাঁকড়া কাটার ভিডিও একদিন দেখিয়ে দেবো। আজকে আমার একদমই সম্ভব হয়নি, যেহেতু পরিমাণে অনেকটা কাঁকড়া ছিল, কাটতে অনেকটা সময় লেগেছে, আবার বাবুকে স্কুল থেকে আনতে যাওয়ার তাড়া আছে, তো সে কারণে আমি সব ভিডিওটা করতে পারিনি, তো তার জন্য দুঃখিত। যাই হোক, চলো এবারে মূল রান্নায় যাওয়া যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওদিকে, আর এখানে হচ্ছে আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, আলুগুলোকে আমি ভাজবো। আরেকটা যেটা আমার করতে হয়েছে, এই যে এটা হচ্ছে হ্যাঁ কাঁকড়ার ঘিনু, মানে কাঁকড়ার ডিম অনেকে বলে থাকে। তো এই যে হলুদ হলুদ ব্যাপারটা, এই যে এটা এটা এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে গরম জলে ফুটিয়ে নিয়েছি, তার জন্য এরকম একটা সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে আর জমে গেছে ব্যাপারটা। মানে কাঁকড়ার ঘিনু বা এরকম ঘিনুওয়ালা কাঁকড়া রান্না করতে গেলে আগে হচ্ছে এটা জানতে হবে যে ওই গরম জলে কাঁকড়াটাকে নুন আর হলুদ দিয়ে মানে ফুটন্ত জলে তারপরে কাঁকড়াটাকে ছাড়তে হবে, নাহলে কাঁকড়ার সমস্ত ঘিনু ছড়িয়ে যাবে। এই যে এই যে ঘিনুগুলো না, এগুলো সব ছড়িয়ে যায়। আর কাঁকড়ার মেইন টেস্ট হচ্ছে এই ঘিনু। এগুলো হচ্ছে গ্রেট কাঁকড়ারই থাকে, এগুলো খুব কমই পাওয়া যায়। আর কাঁকড়া কিনলে বেশিরভাগ সময় ঠকেও যায়, কিন্তু আবার আমি লাভবানও হই, কারণ মাঝে মধ্যে আবার ঠকিও না। তাই তোমা বলো, কাঁকড়াটা কেমন কিনি আমি?
সবসময় আজকে ভালো হয়েছে বলে তোমার আজকে বলতে হবে, হ্যাঁ তুমি মোটে ঠকনি কোনোদিন।
ঠকেছি, মানুষ ঠকতে ঠকতেই শেখে, ঠিক তাই আমিও ঠকতে ঠকতে শিখেছি। চলো রান্নাতে যাওয়া যাক। কয়েক টুকরো রসুন, কয়েক টুকরো আদা কুচি, একটু পেঁয়াজ কুচি আর দুটো টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো সবটা একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে এবারে চলে যাব রান্নাতে।
কাঁকড়াগুলোর প্রচণ্ড ঘি হয়েছিল, মানে খুবই ভালো ছিল, অসম্ভব সুন্দর ছিল কাঁকড়াগুলো। যাই হোক, আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে এদিকে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, দিয়ে সেগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলোকে সুন্দরভাবে ভেজে তুলে নেব। আমার আলুগুলো প্রায় মোটামুটি ভাজার শেষের দিকে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। দিয়ে ওই জলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে জলটা ফুটবে সেই মতো অবস্থাতে আমার যে কাঁকড়াগুলো আছে ওই কাঁকড়াগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, মানে কাঁকড়া রাঁধতে গেলে এটাই করতে হবে, না হলে কাঁকড়ার যে ঘিলুগুলো থাকে না সব ছড়িয়ে যায়, মানে এর মানে আসল টেস্ট একদমই পাওয়া যাবে না যদি না কাঁকড়ার ঘিলুগুলো জমে যায়।
এখানে জলগুলো ফুটছে, নুন হলুদ আর তেল দেওয়া। এবার এই কাঁকড়াগুলোকে
এবার এইভাবে কাঁকড়াগুলো ঢেকে রেখে মোটামুটি থার্টি পার্সেন্ট সেদ্ধও হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে কাঁকড়াগুলোকে আমি নামিয়ে নেব।
হুম
এই যে ঘিগুলো সব জমে গেছে। কাঁকড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল। তার মধ্যে তেলের মধ্যে আমি ফোড়ন দেবো কয়েকটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, কয়েকটা তেজপাতা আর একটু সাদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাতে মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
আমার সমস্ত মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, তখনই আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবারও সুন্দরভাবে সবটার মিশ্রণ সুন্দরভাবে মিশিয়ে নেব। নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করবো ওই কিছুটা মিনিট সময় আর কি, ওই পাঁচ সাত মিনিট দশ মিনিট মতন একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবারে আমি কষানো সব তরকারিটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা একটু মাখা মাখাই হবে, তো একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ এটা ফুটে উঠছে। ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়ার ডিমগুলোকে, যেটা আমি আগে দেখিয়েছি সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ফুটে গেল ভালোভাবে, তরকারির একটা ফুট চলে এলো বুঝেই আমি পরিমাণ মতো একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এভাবে তুমিও রান্না করে দেখো কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর সত্যি অসম্ভব ভালো খেতে হয়। আর তোমাদের আমার রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।